আমার পিছনে যে মসজিদটি দেখতে পাচ্ছেন, এটি নির্মাণ করার জন্য রাজা প্রাণনাথ কেন জমি দান করেছিলেন এবং কেনই বা মন্দির নির্মাণ কারিগররা এই মসজিদটি নির্মাণ করেছিলেন, আজকের এই ভিডিওতে বিস্তারিত বলবো, আমার সাথেই থাকুন। ইতিহাস ও ঐতিহ্যের এক অনন্য প্রতীক নয়াবাদ মসজিদ। ইতিহাস ও প্রাচীনতম নিদর্শন নিয়ে এখনো দাঁড়িয়ে আছে প্রায় আড়াইশো বছর পুরনো এই মসজিদ। শুধু প্রাচীনতম ইতিহাস না, এর রয়েছে ঐতিহাসিক অনেক ঘটনাবলী। ইতিহাস জানার আগে চলুন জেনে আসি এই মসজিদের অবস্থান। মুসলিম প্রত্নতাত্ত্বিক নিদর্শনে সমৃদ্ধ বৃহত্তর রংপুর ও দিনাজপুর অঞ্চল। এই অঞ্চলে সুলতানি ও মোগল আমলের অসংখ্য মুসলিম প্রত্নতাত্ত্বিক নিদর্শন রয়েছে। দিনাজপুরের নয়াবাদ মসজিদ তেমনি একটি প্রাচীনতম মুসলিম নিদর্শন। নয়াবাদ মসজিদ দিনাজপুর জেলার কাহারোল উপজেলার রামচন্দ্র ইউনিয়নের নয়াবাদ গ্রামে অবস্থিত। জেলা সদর থেকে বিশ কিলোমিটার উত্তর পশ্চিমে ঢেপা নদীর পশ্চিম তীরে এর অবস্থান। এবার চলে যাওয়া যাক এই মসজিদের ইতিহাসে। স্থানীয় জনশ্রুতি অনুসারে দিনাজপুরের তৎকালীন শাসক জমিদার প্রাণনাথ রায় তার শেষ বয়সে কান্তনগর মন্দিরের নির্মাণ কাজ শুরু করেন। আর এই মন্দির নির্মাণ করার জন্য সুদূর পারস্য থেকে নির্মাণ কারিগর আনেন। কারিগরদের সবাই ছিলেন মুসলমান ও ধর্মপ্রিয়। মন্দির নির্মাণ কাজে এসেও ভোলেনি নিজ ধর্ম পালন করতে। নির্মাণকালীন সময় মন্দিরের পাশেই খোলা আকাশের নিচে নামাজ আদায় করতেন তারা। তখন কারিগরদের প্রধান হেডমিস্ত্রি নেয়াজ ওরফে কালুয়া মিস্ত্রি মহারাজার দরবারে যান এবং মহারাজার কাছে গিয়ে ধর্ম পালনের জন্য মসজিদ নির্মাণের জায়গা চান। মহারাজা প্রাণনাথ রায় মন্দির থেকে এক কিলোমিটার দূরত্বে ঢেপা নদীর পশ্চিম তীরে এক দশমিক পনেরো বিঘা জমি মসজিদ নির্মাণের জন্য দেন। এছাড়া মসজিদের পাশে থাকার বাড়ি করার নির্দেশ দেন মহারাজা প্রাণনাথ রায়। পরবর্তীতে মন্দিরের কাজ শেষ হলে কালুয়া মিস্ত্রির নেতৃত্বে আসা মিস্ত্রিরা ফিরে যান নিজ দেশে। কিন্তু এদেশ ছেড়ে যায়নি নেয়াজ ওরফে কালুয়া মিস্ত্রি ও তার ছোট ভাই।
এখানে একটি আরবির ফলক লেখা আছে একদম গেটের উপরে, এবং এই ফলকের মাধ্যমে জানা যায় এবং এখানের এলাকাবাসীর থেকে প্রচলিত আছে যে এটা দ্বিতীয় সম্রাট শাহর আমলে নির্মিত হয়, মানে ইংরেজি সতেরোশো তিরানব্বই খ্রিস্টাব্দে। এগুলো একদম ভেঙে গেছে, এগুলো সংস্কার করা প্রয়োজন আমি মনে করি। এটা হচ্ছে জানালা, ভিতরে দেখা যাচ্ছে দুই দুইটা কাতার নামাজ পড়া যায়, দুই কাতারে, এবং বাহিরেও নামাজ পড়া যায়। পিছনের সাইডে চলে আসছে। এই যে এগুলো হচ্ছে ইট, টোল, পোড়ামাটির ফলক, টেরাকোটা। পিছনের সাইডে এখন আছি, এটা হচ্ছে পিছনের সাইড। মসজিদের চারপাশে ঘুরতে ঘুরতে হঠাৎ বৃষ্টি চলে আসে এবং বৃষ্টির মধ্যে উপভোগ করতেছিলাম ঐতিহাসিক গৌরবময় প্রাচীনতম এই মসজিদ। এবং এখানে মসজিদের সামনে একটি ছোট মাদ্রাসা রয়েছে এবং এই মাদ্রাসায় ছোট ছোট ছেলেমেয়েরা পড়াশোনা করে। আমি যখন এখানে গিয়েছি তারা সবাই আমাকে ঘিরে ধরেছে এবং আমার সাথে খুব দুষ্টুমি করতেছিল। তাদের পড়াশোনা দেখে শৈশবের মক্তবের কথা মনে পড়ে গেছে। আমরাও একসময় এরকমের শৈশবের মক্তবে গিয়ে পড়াশোনা করতাম। আমরা এখন ভিতরে যাব মসজিদের। মসজিদের বৈশিষ্ট্য সম্পর্কে জেনে আসি। তিন গম্বুজ বিশিষ্ট এই মসজিদের চার কোণে বারো দশমিক পঁয়তাল্লিশ মিটার আকারের চারটি অষ্টভুজ মিনার রয়েছে এবং মসজিদের দেওয়ালগুলোর পুরুত্ব এক দশমিক দশ মিটার এবং মসজিদের উত্তর ও দক্ষিণের দেওয়ালে একটি করে জানালা রয়েছে। পশ্চিম পাশের দেওয়ালে মোট তিনটি মিম্বার রয়েছে, যেগুলো মসজিদের তিনটি প্রবেশ দরজা বরাবর তৈরি। মাঝের মিম্বারটি বড়, যার উচ্চতা দুইশো তিরিশ মিটার এবং প্রস্থ এক দশমিক আট মিটার এবং অপর দুটি একই আকারের। মসজিদে অধিকাংশ টেরাকোটা বা পোড়ামাটির কারুকাজ ব্যবহার করা হয়েছিল, যার অধিকাংশ এখন আর নেই। এখন মোট একশো চারটি টেরাকোটা অবশিষ্ট রয়েছে।
মসজিদে প্রবেশ করা মাত্রই একটি কবর দেখতে পাবেন। এই কবরটি হচ্ছে হেডমিস্ত্রি নিয়াজ ওরফে কালুয়া মিস্ত্রির। তাকে এই মসজিদের পাশেই কবর দেওয়া হয়।